আজকে বানিয়েছিলাম শিম ভর্তা। শিম ভর্তা তো আমার খুব পছন্দের, আর আমাদের ঘরের সবাই ভর্তা খুব পছন্দ করেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল প্রথমেই তো লাল চা দিয়ে নাস্তা করে নিলাম, তারপর বাচ্চাদের সাথে দুধ চা খেলাম আর তাদেরকে দু কাপ দুধ দিয়ে দিয়েছি। তার আগে আমার ছেলে পড়তে বসবে, তার এক্সাম চলছে। নাস্তা করার পর তাকে একটু পড়াতে বসেছি। রাত যতই লম্বা হোক না কেন, এক্সাম আসলে পড়া যেন শেষই হয় না। তাকে পড়াতে পড়াতে মনে হলো রাতের কোনো সবজি নেই রান্না করা, সে তো খেয়ে যাবে স্কুলে। তারপরে তাড়াহুড়া করে সবজি বের করে নিলাম, রান্না করব। প্রতিদিন একই ভাবনা যে কি রান্না করব কি রান্না করব। তো ভাবতে ভাবতে ভাবলাম আজকে শিম ভর্তা করি, সাথে একটা তরকারিও রান্না করেছিলাম, রুই মাছ দিয়ে মিষ্টি লাউ। রান্নাও করবো আর আপনাদেরকে দেখাচ্ছি কি কি বাজার থেকে আনা হয়েছিল কালকে। আর শীত আসলে তো কাপড় চোপড় কিনতে হয়, বাচ্চাদের কাপড় বাচ্চাদের কাপড় তো ছোটো হয়ে যায়, সময় সময় কিনতে হয়। তাদের জন্য শীতের প্যান্ট, সোয়েটার আরও অনেক কিছু কেনা হয়েছিল, আর এটা সামনেই ছিল, ওইটা ভিডিও করে নিয়েছি। আর এখন করছি শিম ভর্তা। শিমগুলোকে ভালো করে দেখে কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছি। আস্তে আস্তে থাকবে সেইভাবে সেক দিয়ে সিদ্ধ করে নেব একটা কড়াইতে। আমার আজকের ভিডিওর দেখানো কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দেবেন। আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি শিমগুলোকে বেছে নিয়েছি। এখন ওইগুলোকে ধুয়ে একটা কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে সাথে কিছু লবণ দিয়ে, শিমের ভর্তা তো আমার কাছে খেতে বেশ ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে শিম ভর্তা? আর যে কোনো ভর্তা যে কোনো তরকারির সাথে আমি খেতে পারি। ভর্তা আমার খুবই পছন্দের, সেটা যে কোনো ভর্তা হোক, আলু ভর্তা। তো দেখো শিমটা আমার এখন সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি মরিচটাও ভেজে নিচ্ছি আর ধনে পাতাটাও কেটে রাখবো। পেঁয়াজ, শুকনো মরিচ, তারপরে ধনে পাতা দিয়ে ভালো করে মেখে, তারপর শিম দিয়ে মেখে এই তো আমার ভর্তাটা হয়ে যাবে।
ছোটোবেলা না হাতে মরিচ লাগলে খুব জ্বালা করতো, কিন্তু এখন এখন আর জ্বালা করে না, অভ্যাস হয়ে গেছে। তো দেখো খুব লোভনীয় লাগছে দেখতে, খেতেও খুব স্বাদ হয়েছিল। ভাত খেয়ে তারপরে রেডি হয়ে গেলাম, একটা জায়গায় যাব। আমি আর আমার ছেলে মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ির অপেক্ষা করছি। আল্লাহর নাম নিয়ে গাড়িতে উঠে রওনা দিয়ে দিলাম। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি আজকে আর বলছি না, নেক্সট ভিডিওতে বলে দেব। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।